অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ পশ্চিমবঙ্গ পূর্ব মেদিনীপুর জেলা শাখার উদ্যোগে সোমবার কাঁথি শহরে অনুষ্ঠিত হল সাংবাদিক সম্পর্ক অভিযান। উপস্থিত ছিলেন সম্মানীয় সভাপতি অমিতাভ মণ্ডল, উপস্থিত ছিলেন জেলার কার্যকর্তা সম্মানীয় সুব্রত মণ্ডল, তাপস প্রধান, শক্তিপদ চ্যাটার্জি এবং নীলাঞ্জনা মাইতি প্রমুখেরা। দেশব্যাপী এই অরাজনৈতিক সংঘের সদস্য হয়েছেন ১৩ লক্ষ। দেশব্যাপী উন্নত ও সমৃদ্ধ সুস্থ সমাজ এবং রাষ্ট্র গঠনে এবং শিক্ষা ও সেবামূলক ইতিবাচক আন্দোলনে ব্রতী হয়েছেন এই সংগঠন। রাষ্ট্রের হিতে শিক্ষা, শিক্ষার হিতে শিক্ষক, শিক্ষকের হিতে সমাজ, এই নীতিকে আত্মস্থ করে দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলেছে এই সংগঠনটি।
আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ স্কুল শিক্ষা, আমরা সারা বছর ধরে বিভিন্ন ধরনের সামাজিক, সেবামূলক এবং শিক্ষাক্ষেত্রের আন্দোলন, দাবি দেওয়া বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা করে থাকি। এই ধরনের কর্মসূচি আমরা মনে করি যে পশ্চিমবঙ্গের যে বিভিন্ন ধরনের শিক্ষক সংগঠন আছে, আমরা তার ব্যতিক্রম শিক্ষক সংগঠন, আমরাই একমাত্র শিক্ষক সংগঠন। আমরা নিজেদেরকে অরাজনৈতিক শিক্ষক সংগঠন রূপে দাবি করি এবং আমরা চাই পশ্চিমবঙ্গে এই অরাজনৈতিক শিক্ষা ব্যবস্থা চালু হোক। আর সেই কারণে আমরা যে দীর্ঘদিন ধরে এই ধরনের কাজকর্ম করে আসছি, আমাদের কোথাও মনে হয়েছে যে আমাদের প্রচার প্রসার আর সর্বত্র ছড়িয়ে পড়ুক। আর সেই কারণে আজকে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি যে আপনারা আসুন, আপনাদের সঙ্গে আমাদের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হোক, যে সুসম্পর্কের মধ্য দিয়ে সারা বাংলায় এবং সারা পূর্ব মেদিনীপুর জেলায় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত মানুষের কাছে আমাদের বার্তা ছড়িয়ে পড়ুক।
এই সংগঠনের মূলত আপনারা কি কি নিয়ে কাজ করেন?
আমরা এই শিক্ষক সংগঠন শুধুমাত্র শিক্ষক সংগঠন নিজেদের দাবি দেওয়া নয়, নিজেদের দাবি দেওয়ার সাথে সাথে আমরা রাষ্ট্রের হিতের জন্য, রাষ্ট্রের গৌরব পুনরুদ্ধারের জন্য, রাষ্ট্রের কে সারা বিশ্বের কাছে আর মানে সারা বিশ্বের কাছে আমরা তুলে ধরার জন্য আমরা সর্বত প্রচেষ্টা করছি। আমাদের মূল দাবি হচ্ছে যে জাতীয় শিক্ষানীতি 2020 এটা এই রাজ্যে দ্রুত চালু করতে হবে। আমাদের দাবি হচ্ছে পুরো এক দেশ এক বেতনক্রম এই পদ্ধতি চালু করতে হবে। অর্থাৎ আমরা যে 39% ডিএ কম পাচ্ছি আর সেটা অবিলম্বে পূরণ করতে হবে এবং রাজ্যে দুর্নীতিমুক্ত, তোষণমুক্ত শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে।
আমার নাম অমিতাভ মণ্ডল, অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ পূর্ব মেদিনীপুর জেলার আমি সভাপতি। আমার সাথে রয়েছেন মাননীয় তাপস প্রধান, আমাদের অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের পূর্ব মেদিনীপুর জেলার আর সম্পাদকের দায়িত্ব রয়েছে। পাশে রয়েছেন নীলাঞ্জনাদি, আমাদের জেলা কমিটির অন্যতম দিদি। পাশে রয়েছেন সুব্রত দা, আমাদের জেলা কমিটির অন্যতম সাথী।